জামের মাংসগুলি সব গড়গড়ায় পেটের ভিতরে ঢুকে লগা। ফ্রিজটা খুললা জামের প্লেটটা লইলাম, লগে কাঁচামরিচের পোটলাটাও নিলাম। এরপর ডয়ারটা বন্ধ করে ফ্রিজটা লাগাই দিলাম। আর পাকঘর থেকে বিট লবণের ডিব্বাটা লইলাম। এরপর বোতলের মোটকাটা খুললা বাড়ির মধ্যে কথাটি পানি নিলাম। পানিটা লইয়া এরপর জামডিরা আঙ্গুল দিয়ে ভালো মতো কষলা দিলাম, যাতে কোনো ধুলোবালি না থাকে। এরপর বাড়ি জাক্কা সব পানি ফালাইয়া বিট লবণের ডিব্বাটার মোটকাটা খুললা ভিতর থেকে বিট লবণের পোটলাটা বাইর করলাম। এরপর চাকুটা লইয়া বিট লবণের পোটলার ভিতরে চাকুটা ঢুকাইয়া কতরি বিট লবণ লইয়া জামের মধ্যে মিশাইলাম। কাঁচামরিচটারও কুচি কুচি করে কাটটা জামের লগে দিলাম। এরপর একটা প্লেট লইয়া জামের বাড়ির লগে লাগাইয়া জোরে জোরে জাক্কাইলাম। এরপর প্লেটটা খুলে দেখি জাম সব চেটকায় বেটকায় গেছে গা। এরপরে এক থাবলা কত লইয়া মুখে ঢুকাইলাম, ঢুকে ঢুকে চুষলাম আর চাবালাম। ও, জামের মাংসগুলি সব গড়গড়ায় পেটের ভিতরে ঢুকে লগা। নিজের হাতে জাম না বানা খাইলে জামের আসল স্বাদ আপনি বুঝতে পারবেন না।